আমরা অফিসে থাকলেও আমাদের পার্বণ কিন্তু ঠিক চলছে। আমাদের একটা ভাই বাড়ির থেকে আসলো, পিঠে নিয়ে চলে এসছে। সরা পিঠে, তারপরে কি পাটিসাপটা, সঙ্গে আবার খেজুরের গুড়। চলো সকালে টিফিনটা হয়ে যাক আমাদের সেইভাবেই। শুভ সকাল বন্ধুরা, শুভ সকালে শুভ কামনা করে শক্তি ব্লগটা শুরু করলাম অফিসের ছাদ থেকেই। তোমরা সব কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যাক, আজ সারাটা দিন কোথায় যাই কী করি এই নিয়ে আজকে শক্তি ব্লগটা শুরু হবে। এখনও পর্যন্ত কোনো খবর নেই ডিউটির, অফিসে আছি। এখন ডিউটির খবর হলে বেরোতে হবে। কালকে যেমন হুটোপাটা করে দুপুরবেলা হুট করে খবর হয়ে গেল, সে নাকে মুখে খেয়ে বেরিয়ে যেতে হলো। আমাদের তো এইরকম অবস্থা, এই আছি, এই ডিউটি নেই, আর হুট করে দেখা যাচ্ছে ডিউটি শুরু, চলো যেতে হবে, বেরিয়ে পড়তে হলো। যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তাই না? চলে এসছে আমাদের বাজার। আজকে ম্যান কম, তাও সবজি চলে এসছে অনেক, সঙ্গে কুচো চিংড়ি আর মাছ আছে জাপানি পুঁটি। চলো, ডিউটি তো নেই, খাওয়া দাওয়াই হচ্ছে ডিউটি আমাদের। রান্না বান্নার জন্য রেডি হই আর কেন। স্নান কমপ্লিট হলো, রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। চলো কি মেনু হয়েছে দেখাই, তাই না? খেতে হবে দুটো, বেলা হয়ে গেছে। স্নানটা করে আসলাম, চলো মেনুটা দেখাই দিই। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এদিকে, সব দল বসেই গেছে। আজকের মেনু আছে সাদা ভাত,
ভাই এটা খুব হাসি লাগবে দেখেন, রাত্রেবেলা বিনা নিমন্ত্রণে খেতে এসছে, ওই বিনা নিমন্ত্রণে তিনজন খেতে এসছে।
এদিকে আছে ভ্যারাইটিস সবজি, একটু পালং শাক আছে, অনেক রকম সবজি আছে, 5-6 রকমের সবজি দেওয়ার মধ্যে। আর যেটা দেখিয়েছিলাম মাছের ঝোল হয়েছে, দুজনে খাওয়া হয়ে গেছে, তিনজন বাকি আছে এখনও। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক তাহলে।
ও পাকা কম না ভাই লোকটা।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার একটুখানি টান টান হতে হবে বিছনায়। চলো যাই দেখি, একটু টান হই। ওয়েদারটা যে খুব মেঘলা ওয়েদার, ভালো রৌদ্রও নেই। চলো সন্ধ্যাবেলা কথা হচ্ছে তোমাদের সাথে নাকি, যাওয়া যাক। টান টানে শুয়ে পড়লাম, ছোট্ট করে ঘুম। তারপরে সন্ধ্যাবেলায় চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে আবার। চলো একটু রেস্ট, ডিউটির চাপ নেই যেহেতু, খাওয়ার শো আছে ডিউটি এখন, তাই না? সকালে বাজার করা, দুপুরে খাওয়া, একটু দুপুরে রেস্ট নেওয়া, আবার রাতে খাওয়া, রাতে আবার ঘুমানো, এই হচ্ছে কাজ, তাই না? চলে এলাম একটু বাইরের দিকে চা খাওয়ার জন্য। দুপুরবেলা খাওয়া দাওয়া করে টানা একটু ঘুম দিয়ে নিলাম, বাইরে চলে আসলাম। চলো চা খাওয়া যাক।
জ্বালাতন করছিল গরম গরম চা খেতে চলে আসলাম কালাভাইয়ের দোকানে। চাটা খেয়ে চলে আসলাম একটু পার্কের দিকে। পার্কের থেকে ঘুরে আসি দেখি, ডিউটি বিউটি তো নেই, খাওয়া আর ঘোরা আর শোয়া এ তো কাজ। এবার আসলাম পার্কের দিকে ঘুরতে, যা একটু ঘুরে আসি, কী করবো, টাইমটা তো কাটাতে হবে। পার্কে লোকজন নেই, পার্কে তেমন লোকজন থাকেও না, পুরো ফাঁকা পার্কটা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, পুরো ফাঁকা। দিলাম পার্কে, এবার যাই একটু অফিসের দিকে যাই দেখি কালকে ডিউটি মিউটি কী খবর আছে না আছে, চলে জানতে হবে। অফিসে যাই, অফিসে দেখা করি, একটু অফিসের সময় কাটাই, তারপরে আবার রাতে খাওয়া দাওয়ার ঝামেলা আছে, রান্নাবান্নার ঝামেলা আছে, তাই না? অনেকটা সময় দিলাম পার্কে, কী করবো আর বলো, এভাবেই চলছে জীবন, তাই না? এই পাশে ব্রিজ, ব্রিজের পাশে আমাদের পার্কটা, বেশি দূরে না, আমাদের অফিসের পাশাপাশি। একটু বাইরে যাওয়া যাক দেখি, বাজার করে আসি, রাতের খাওয়া দাওয়া। বেরিয়ে পড়লাম রাস্তায় একটু বাজার করার জন্য, বাজারটা করে আসি দেখি, রাতে খাওয়া দাওয়া তো করতে হবে, খাওয়া দাওয়া না করলে তো হবে না। চলো যাওয়া যাক। চলে আসলাম মুদিখানা থেকে, মুদিখানা গিয়েছিলাম, বাজারে আর যাইনি, মুদিখানা থেকে কাজ মিটে চলে আসলাম। চলো প্লেন খাবার, বেশি কিছু না, অফিসে গিয়ে দেখাচ্ছি ব্যারাকে গিয়ে কী নিয়ে আসলাম, কি খাওয়া দাওয়া হবে রাতে সেটাই। চলে আসছি বাজার থেকে, মুদিখানা দোকান, বাজার তো না। ডাল বসিয়ে দেওয়া হলো, আর এদিকে আমার ভাইজান আলু ছাড়াচ্ছে, আলু সেদ্ধ।
Thank you, thank you.
এই যে আলু সেদ্ধ হবে, ডাল আলু সেদ্ধ, কালকে যেমন খেলাম সেম। হচ্ছে ডিমের আমলেট কালকের মতন, ঠিক আছে। আজকে মেম্বার অনেকজন, 2 4 6 7 জন মেম্বার আমরা, 2 4 6 7টা ডিম, আর পেঁয়াজ লঙ্কা আছে এগুলো। এই হচ্ছে আমাদের আজকের মেনু। চলো তাহলে শুরু, চালু, শুরু, আরম্ভ। ভাত তো ওখানে বসানো আছে। আমাদের লাস্ট সিন চলছে, লাস্ট সিন ডিম ভাজা।
এটা চালু করে।
রান্নাবান্না কমপ্লিট, চলছে এখন ডিম ভাজা। এটা হলেই খাওয়া দাওয়া শুরু। কাঁকতে হবে না ভাই, কাঁকতে হবে না, কাঁকতে হবে না, কাঁকতে হবে না, আবার ডিম ভাঙবো তো নাকি। 7খানা ডিম ভাজা হবে, একটা হয়েছে সবে, একটা চাপানো হয়েছে, এখন 5টা এখনো। তিনজনা তোমার রাঁধুনি, বুঝলে ব্যাপার। বলেন বাড়াও আর।
না, ভলিউম বাড়ানো না, পুড়িয়ে যাবে। আস্তে আস্তে হোক না।
চলো তাহলে এরপরে খাওয়া দাওয়ার সিন হবে। আজকে মেনু
খাবো খাবো।
যেটা বললো আলু মাখা,
আজকের ডিনার তাই বলো।
না ও রাতের খাবার। ইংলিশ বুঝি না সব, বাঙালি ছেলে বাংলা বুঝি। এই হচ্ছে মুসুরির ডাল, সঙ্গে আছে ডিমের আমলেট, যেটা বললাম একই মেনু কালকের মতন, সাদা ভাত, ব্যাস। ডিনার মানে কি আর, বাঙালি বাংলা বুঝি, ইংলিশ বলার কি আছে তো আবার, তাই না বন্ধুরা? ঠিক বললাম না ভুল বললাম বলো তো তোমরা? ওকে তাহলে খেয়ে নি, হ্যাঁ তোমরা খেয়ে নাও, রাত করো না।
আলুর কালারটা এরকম কেন হয়েছে দেখাও।
আলু কালারটা ইয়ে করেছে তো, ইয়ে তোমার শুকনো লঙ্কা মেরেছে বোধ হয়।
তেলে ভেজেছে শুকনো লঙ্কা পেঁয়াজ, ওই জন্য কালারটা একটু লালটে হয়ে গেছে।
হ্যাঁ ওই কালারটা ভালো এসছে। হ্যাঁ যাই হোক, খাওয়া দাওয়া করে তো উঠলাম। খাওয়া দাওয়া সুন্দর খাওয়া দাওয়া হলো, বাঙালির খাওয়া দাওয়া যেটা, ডাল ভাত আর হচ্ছে আলু সেদ্ধ, আলু সেদ্ধ না আলু মাখা কী বলবো, না আলু গোলা কী বলবো, ওটা কেউ কি অনেক কিছু বলে। ডাল আলু সেদ্ধ আর ডিমের অমলেট, এই খাওয়া গতকালকে যেরকম ছিল আজকেও একই রকম, ঠিক আছে। তাহলে আর লেট না করে তোমাদেরকে এখানেই টাটা গুড নাইট জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আগামীকাল যদি সেরকম কিছু আনতে পারি, যদি যেতে পারি ডিউটিতে, তাহলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। কেননা ডিউটি চাপটা খুব কম আছে এখন, তো আমাদের খুব ডিউটি হচ্ছে না, বসে বসেই সময় কাটাচ্ছি। এই জন্য আজকে সারাদিন খাওয়া শোয়া এই নিয়ে ডিউটি চলছে। দেখি যদি সেরকম কিছু আনতে পারি অবশ্যই শেয়ার করবো। সবার সুস্থ এবং মঙ্গল কামনা করে আজকে এখানে ব্লগটা রাখছি। আগামী দিন যদি আনতে পারি শেয়ার করবো। এখন তাহলে আবার টাটা, আবার গুড নাইট, বাই বাই জানিয়ে শেষ করছি। ওকে, ভালো থাকবে সবাই, এই কামনা করি, প্রার্থনা করি ভগবানের কাছে। ওকে, বাই।